ভাজা পিঠে তো তোমরা অনেকবার বানিয়েছো, কিন্তু এইভাবে একবার ভাজা পিঠে বানালে যারা পিঠে খেতে পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের স্পেশাল রেসিপি হলো ভাজা পিঠে, যেটা বাচ্চা থেকে বড় সবাই খেতে ভালোবাসে। তো ভাজা পিঠে বানাবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মুগ ডাল, আর এটা আমি 400 গ্রাম নিয়েছি, আর এটা হলো সোনা মুগ। তো চলো প্রথমে মুগ ডালটা একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে ভেজে নিই। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ ধরে মুগ ডালটাকে ভেজে নিতে হবে, যতক্ষণ না মুগ ডালের একটা সুগন্ধ বেরিয়ে আসে। তো যখন এরকম ভাজা হয়ে যাবে, সুগন্ধ বেরিয়ে আসবে, তখন একটা প্রেশার কুকারের মধ্যে ওই মুগ ডালটাকে ঢেলে নিচ্ছি। আর মুগ ডালটাকে ভালো করে ধুয়ে তারপরে 2 কাপ মতো জল দিয়ে প্রেশারের মধ্যে মুগ ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব। তো এখানে আমি মুগ ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর মোটামুটি 2টো 3টে সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। তো যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ গ্যাসের মধ্যে আবার ওই কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ বাদাম। তো বাদামটাকে একটু লাল করে ড্রাই রোস্ট করে নেব। তো যখন বাদামগুলো এরকম ভাজা হয়ে যাবে তখন বাদামটাকে নামিয়ে আবার ওই কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তিল। তিলটাকেও একইভাবে ভেজে নেব। তো তিলটা যখন এরকম ভাজা হয়ে যাবে তিলটাকেও নামিয়ে নিয়ে আবার ওই কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গুড়। তো মোটামুটি এখানে আমি 1 কিলো মতন গুড় নিয়েছি। আর গুড়টাকে একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সামান্য একটু জল দিয়ে একদম গলিয়ে নিতে হবে। তো গুড়টা যখন এরকম গলে যাবে আর ফুটতে লাগবে তখন এর মধ্যে দিয়ে দেব নারকেল কুড়া। তো এখানে আমি প্রথমেই নারকেলটাকে কুড়ে রেখেছি, আর এটা 3টে নারকেল ছোট সাইজের ছিল, সো নারকেলটাকে ভালো করে কুড়ে নিয়েছি। এবার নারকেলটা দিয়ে গুড়ের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, আর এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। তো যখন নারকেলটা এইভাবে গুড়ের সঙ্গে মেশানো হয়ে যাবে আর মোটামুটি 2 থেকে 3 মিনিট ভালো করে মেশানো যখন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ দুধ। তো এখানে 1 কাপ আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে দিয়ে ভালো করে নারকেল আর গুড়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যখন মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটা মিক্সিতে একটু পিষে নিয়েছি, তো কিছুটা বাদাম এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি যে তিলটাকে ভেজে রেখেছিলাম তো সেই তিলটা কিছুটা পরিমাণ। এগুলো সবই অপশনাল, যদি তোমাদের বাড়িতে থাকে বা অ্যাভেলেবেল থাকে তবেই দিতে পারো, নাহলে স্কিপও করতে পারো। খালি গুড় আর নারকেল দিয়ে এই পুরটা বানানো যায়।
তো সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে আর এভাবে পুরটা তৈরি হয়ে গেলে এবার এটাকে নামিয়ে নেব। আর এদিকে যে ডালটা ছিল সেটাকে প্রেসার থেকে বার করে একটা জায়গার মধ্যে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আদা আর লঙ্কা বাটা, আর এটাকে এভাবে ছেঁকে দিচ্ছি যাতে লঙ্কার আদার খোসাটা যেন এ ডালের মধ্যে না যায়। অনেক সময় দেখবে ভাজা পিঠে অনেকেই বানাতে যায় কিন্তু ভাজা পিঠেটা ফেটে যায়। তো এইভাবে যদি ভাজা পিঠে বানাও একটাও কিন্তু ভাজা পিঠে ফাটবে না। তো ডালটা ভালো করে একদম গলিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ ডালটা কতটা গলিয়ে নিয়েছি। তো আর যদি না গলে তাহলে একটা গ্লাস বা পটেটো ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নেবে, বা হাত দিয়েও এইভাবে একটু ম্যাশ করে নিতে পারো। তো যখন ভালোভাবে ডালটা গলে যাবে আর একদম যখন ঠান্ডা হয়ে যাবে তখনই এখানে চালের গুঁড়ি দিয়ে দিতে হবে। তো চালের গুঁড়িটা এভাবে অল্প অল্প করে দিতে হবে আর ডালের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো যতটা ডাল সেই হিসাবে চালের গুঁড়ি দিতে হবে, তো যতটা লাগবে সেই হিসাবে দিতে হবে, মানে চালের গুঁড়ির কোনো মাপ নেই এখানে। যতটা মানে ডালের পরিমাণ হিসাবে যতটা লাগবে সেই হিসাবে দিয়ে একদম এইভাবে টাইট করে মেখে নিতে হবে। তো যখন এইভাবে মাখা হয়ে যাবে তখন কিছুক্ষণ রেস্টে রেখে এবার চলো এই পিঠেগুলোকে বানিয়ে নিই। তো পিঠে বানাবার জন্য যেমন আমরা লুচি বানাবার জন্য কিছুটা ময়দা নিই অল্প করে, তো সেরকমই অল্প করে এখানে চালের গুঁড়ি নিতে হবে, মানে যে মাখাটা আছে সেটা নিতে হবে। আর এইভাবে একটু ছোট্ট একদম বাটির শেপ করে সামান্য একটু এখানে পুর দিতে হবে। এই পিঠে বানাতে খুব বেশি পুরের প্রয়োজন পড়ে না, খুব বেশি যদি পুর দাও তাহলে পিঠেটা হয়তো ফেটে যেতে পারে, সেই জন্য খুব বেশি পুর দেওয়ার দরকার নেই। এইভাবে অল্প করে একটু ডো নিয়ে তারপরে এইভাবে হাতের সাহায্যে দেখো একদম ছোট্ট একটা বাটির আকারে করে খুব সামান্য পুর দিয়ে এইভাবে মুড়ে পড়ে একটা লম্বা শেপ দিয়ে দেবে। খুবই সহজ বানানো আর খেতে কিন্তু খুবই মজা। এই পিঠে যে একবার খাবে সে বাকি পিঠে খাওয়া একদম ভুলে যাবে। তো দেখো সব পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি আর দেখো এমনি দেখতে একে কত সুন্দর লাগছে। তো প্রথমে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছিলাম আর তেলটা পুরো গরম হয়ে গেছে। তো যখন তেলটা পুরোপুরি গরম হয়ে যাবে তখন এক এক করে খুব বেশি না 6 থেকে 7টা এভাবে পিঠে ছেড়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু একদম হাইতে রাখতে হবে, হাই ফ্লেমেই এই পিঠেগুলো ভাজা হবে। আর এই পিঠে ভাজতে খুব বেশি সময় লাগে না, কিছুক্ষণের মধ্যেই দেখবে পিঠেগুলো একদম লাল হয়ে যাবে। তো যখন এরকম লাল হয়ে যাবে পুরো ভালো করে ক্রিস্পি হয়ে যাবে তখন এক এক করে তেল থেকে ছেঁকে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ পিঠেগুলো আমার অনেকটাই লাল হয়ে গেছে। আর একটু এদিকে সেদিকে উলট পালট করে আর একটু লাল করে নেব।
তো দেখো এবার পিঠেগুলো একদম রেডি। এবার চলো এটাকে তেল থেকে এইভাবে একটু ছেঁকে নিই। তো দেখো এই পিঠেটা দেখো এমনি দেখতে কত সুন্দর লাগছে। আর এই পিঠে যদি একবার বাড়িতে বানাও তাহলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। এই পিঠে কিন্তু খেতে কাউরই অপছন্দ নয়। দেখো দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ মজা, কেননা ওপরটা একটু ঝাল ঝাল আর ভেতরটা মিষ্টি। তাহলে বুঝতেই পারছো পিঠেটা খেতে কত সুন্দর। তো চলো একইভাবে সব পিঠেগুলোই বানিয়ে নিই। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখো এখানে আমি কিছুটা পিঠে ভেজে নিয়েছি আর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি পিঠেটা কতটা ক্রিস্পি হয়েছে। দেখতেই পাচ্ছ একদম মুচমুচে, খেতে কিন্তু খুবই ভালো। ভেতরটা একদম তোমার মিষ্টি মিষ্টি আর ওপরটা একটু ঝাল ঝাল। আর এইভাবে যদি গুড় দিয়ে খাও, খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে এইভাবে যদি ভাজা পিঠে কখনো না বানিয়েছো অবশ্যই একবার বানিয়ে দেখবে, কখনোই ভাঙবে না আর খেতে খুবই ভালো। বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।